আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু কোট সেট কালেকশন নিয়ে একদম নতুন কিছু কালার আসছে আজকে, সেগুলো দেখাবো আপনাদেরকে এবং খুবই রিজনেবল প্রাইসে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন। আমরা আছি Maisha Home Tex, ঠিকানা দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নাম দেওয়া আছে। আপনারা সরাসরি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সার্চ করলেই নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন।
আজকে আমরা একদম ফুল সুতির এবং কটনের মধ্যে কিছু টু পিস নিয়ে আসছি, একদম নতুন ডিজাইনের। এটা হবে বডিটা, এটা হবে হাতাটা, আর এটার সাথে সেম এই সেম কালার একটা সেলোয়ার পেয়ে যাবেন, সেম কালার একটি সেলোয়ার পেয়ে যাবেন। এটার কালার হবে ছয়টা, কালার ছয়টা দেখা দিচ্ছি। একবারে নতুন আসছে ফুল কটনের মধ্যে, 44 থেকে 46 পর্যন্ত লং আছে এবং 40, 42, 44 বডি সাইজ হবে। এ একটা কালার, এটার সাথে সেম কালারের সালোয়ার। এ একটা কালার, এটার সাথেও সেম কালার সালোয়ার। প্রত্যেকটার সাথে সেম কালার সালোয়ার পাবেন। একবারে নতুন আসছে। এই একটা কালার, এটার সাথে সেম কালার সালোয়ার। রুবেল, এই একটা কালার,
এই যে আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন,
এই একটা কালার, এটার সাথে সেম কালার সালোয়ার। এই একটা কালার, এটার সাথে সেম কালার সালোয়ার।
প্রত্যেকটা কালারই গর্জিয়াস আজকে দেখেন, একদমই নতুন আসছে, খুবই চমৎকার, প্রত্যেকটা কালারই চমৎকার, কালারফুল।
দেখেন আজকে সব নতুন ডিজাইন চলে আসছে।
এই যে আরেকটা কালার,
মাত্র দামটা বলবো ভাইয়া, একটা অর্ধেক দাম ভাই, অর্ধেক দাম, একদম রেডিমেড বানানো কমপ্লিট ফ্রি সাইজের, মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা ভাইয়া।
ফেব্রিক্সও খুবই কোয়ালিটিফুল। প্রাইসটা কত? ওয়াও, মাত্র 300 টাকাতে পাচ্ছেন।
এটা মজুরি যে কোনো কাপড় দিয়ে বানাইলে মজুরি 400 টাকা লাগবে, 400 টাকা মজুরি লাগবে। অর্থাৎ আমরা পুরো সেটটা দিচ্ছি মাত্র 300 টাকা ভাইয়া। এই যে প্রত্যেকটার সাথে সেম কালারের সালোয়ার এবং body free size, salwar free size. এই যে হাতাটা, এই যে সালোয়ার, মাত্র 300 টাকা করে, টু পিস মাত্র 300 করে। আচ্ছা, এবার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। সব নতুন ডিজাইন চলে আসছে। দেখেন আজকের ডিজাইন আগের ভিডিওতে নাই, আজকে সব নতুন ডিজাইন।
তো এগুলো কিন্তু কম কালার আছে, স্টকে কম আছে সম্ভবত।
এই যে হাতাটা, প্রত্যেকটার সাথে 2 পিস 3 পিস করে, এই যে সালোয়ার, প্রত্যেকটার সাথে 2 পিস 3 পিস করে আছে।
তো আপনারা যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। মানে সেমগুলো যদি আপনারা নিতে চান তাহলে ঝটপট অর্ডার করে ফেলবেন, ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করবেন, কেউ লেট করবেন না।
এই যে হাতা, এই যে সালোয়ার,
যদি অর্ডার করতে চান, আর যদি না নিতে চান তাহলে তো ভিন্ন কথা। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন।
মাত্র 300 করে, 300 করে।
প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। যেহেতু এটা অফলাইন এবং অফলাইন দুটোই অপশন আছে, সেহেতু অনেক কাস্টমার আসে সরাসরি এসেই নিয়ে যায়, 20টা 30টা এমন করে নিয়ে যায়, তারপরে দেখা যায় যে স্টকে থাকে না।
এই যে সালোয়ার,
এই জন্য আপনারা যারা অর্ডার করবেন অনলাইনে আপনারা সাথে সাথে অর্ডার করে ফেলবেন ভিডিওটা দেখার সাথে সাথে। প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। প্রত্যেকটাই বডি ফ্রি সাইজ 38 থেকে 42 পর্যন্ত, প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা।
মাত্র অফার প্রাইস। ওরা গাইলা গাইলা, আমি তো গাইলে তুই গাইলি। এই যে সালোয়ার, অফার প্রাইস, অফার প্রাইস।
এই একটা কালার,
বডি ফ্রি সাইজ 38 থেকে 42 পর্যন্ত, লং হবে 44।
এর সাথে সেম কালারের সালোয়ার পাবেন।
আর সেলোয়ারগুলো স্ট্যান্ডার্ড সাইজের।
এই দেখেন, এটা কিন্তু বানালে, এই ড্রেসটা কিন্তু আপনি বানালে 400 টাকা মজুরি লাগবে।
প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা,
এই সালোয়ার, জামা এবং এটার সাথে সালোয়ার, এটা বানাইলে কিন্তু 400 টাকা মজুরি লাগবে। কিন্তু আমরা দিচ্ছি পুরো সেটটা একদম কমপ্লিট মাত্র 300 টাকাতে। মাত্র 300 টাকা পুরো সেটটা কমপ্লিট মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
জামা এর সাথে সেম কালারের সালোয়ার পাচ্ছেন, পুরো সেটটা দিচ্ছি মাত্র 300 টাকাতে।
এই যে একটা প্রিন্ট হোয়াইটের মধ্যে,
কিন্তু আপনারা কিন্তু কাপড় কিনে বানালে কিন্তু 400 টাকা মজুরি লাগবে, কিন্তু আমরা একদম পুরো সেলাই সহ কমপ্লিট দিচ্ছি মাত্র 300 টাকা। আর আজকের ডিজাইনগুলো কিন্তু সব নতুন ডিজাইন, আগের ডিজাইন কিন্তু সব চেঞ্জ, এগুলো সব নতুন আসছে।
এই যে আরেকটা কালার দেখেন, কালারফুল, খুবই চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা।
এই যে সালোয়ার, প্রত্যেকটা বডি সাইজ ফ্রি হবে, সালোয়ারের সাইজ ফ্রি হবে, ফ্রি সাইজ এবং সালোয়ারও ফ্রি সাইজ।
বডি ফ্রি সাইজ 38 থেকে 42 পর্যন্ত, লং 44 হবে। কমফোর্টেবল ফেব্রিক্স এবং খুবই কোয়ালিটিফুল হবে।
এই যে প্রত্যেকটার সাথে সেম কালারের সালোয়ার পাবেন।
রেগুলার ইউজ করার জন্য এগুলো বেস্ট হবে।
এই যে জামা
প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। আপনারা নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারেন।
আর এই যে সালোয়ার,
অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন। আর এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন।
এই যে হাতা,
সরাসরি আসার জন্য আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের তৃতীয় তলায়।
এই যে সালোয়ার,
ফার্স্টে আপনাদেরকে লোকেশন দেখাই দিয়েছি, আশা করি আপনারা সহজেই আসতে পারবেন। প্রাইস হচ্ছে প্রত্যেকটার কোট সেটের মাত্র 300 টাকা, অল সেট মাত্র 300 টাকা।
এই যে সালোয়ার, পুরো সেটটা মাত্র 300 টাকা। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, দেরি হলে কিন্তু মিস করবেন, কারণ প্রোডাক্ট কিন্তু কম আছে, শেষ হয়ে যেতে পারে। এই যে সালোয়ার,
আবারও বলছি, এগুলো কিন্তু স্টকে কম আছে, যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এখানে যেহেতু অফলাইন এবং অনলাইন দুটোরই সুযোগ আছে, সেহেতু অনেক কাস্টমার আসে সরাসরি এসে 20-30টা নিয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো স্টকে থাকে না।
এই যে সালোয়ার দেখেন, এই যে সালোয়ার, প্রত্যেকটার সাথে সেম কালার।
এই জন্য আপনারা যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন ভিডিওটি দেখার সাথে সাথে। প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা।
এই যে সালোয়ার দেখেন, কালারগুলো দেখছেন, মাশাআল্লাহ।
যারা আসতে চাচ্ছেন তারা চলে আসবেন। লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের তৃতীয় তলায় 14 এবং 15 নম্বর দোকান।
এই যে সালোয়ার, আমাদের দোকানে আসার ঠিকানা এখানে বিস্তারিত দেওয়া আছে, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন।
তো এই ছিল আজকের এই ভিডিওতে।